পটাশের নতুন স্কুলে ভর্তি হয়ে গেছে। বই দেখো পটাশের কত বই দিয়েছে। বই
এই বইয়ের জন্য দু দুটো মলাট লাগবে।
দু দুটো মলাট বইগুলো দেখাও একটু সবাইকে, কটা বই দিয়েছে। দেখো বইগুলো কি মোটা মোটা ভারী ভারী বুকস দিয়েছে।
হালকা দিদি বলেছিল যে নার্সারিতে উঠলে একটু বড় হয়ে গেলে নার্সারিতে উঠলে মোটা মোটা বই দেবে।
দেখো কতগুলো বই দেখো, ওয়ান,
ওই আমার সাথে ওই হয়েছে, ওই মোটা মোটা বই দিয়েছে।
দেখো এটা কত মোটা,
দেখো পেজ দেখো, এর পেজ দেখো,
হ্যাঁ 1 2,
এর পেজ দেখো আর এর পেজ দেখো। দেখো
কটা বই দেখাও সবাইকে। একটা,
একটা আমি দেব, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আটটা,
ছটা পর সাতটা।
সাতটা।
তারপরে এইগুলো সব এলোমেলো করবেন, এগুলো প্রচুর রয়েছে, দেখতেই পাচ্ছ এগুলো রয়েছে। সব থেকে বড় কথা যেটা প্রবলেম হয়ে গেছে, আমার প্রবলেম হয়ে গেছে বিশেষ করে হিন্দিটা আমি ভালোভাবে জানি না। এতদিন ওকে বাংলাটা করিয়েছিলাম, এইবার এই যে দেখো হিন্দিটা প্র্যাকটিস করাবো, ওকে লিখে দিয়েছি হিন্দিটা আমি।
না, পেন্সিলটা দাও।
পেন্সিলটা কি করলাম বাবা? দেখো হিন্দিটা আমি তাও এ ওইটা ভুল লিখে দিয়েছিলাম। দেখো এখানে আমি চেষ্টা করেছি লিখে দেওয়ার। অ আ, ও বাংলাটা সবই জানে, হিন্দিটা জানে না। আজকে এখন হিন্দি কথা বলতে জানে কিন্তু লিখতে জানে না, তাই তো?
হিন্দি জানি,
আর দেখি তো, হ্যাঁ ভেরি গুড। অতটা উপরে উঠবে না, একটু নিচে নামবে।
এটা সবই।
কে বলেছে পারবে না, তাই না?
আমার হিন্দি লিখতে ভাল লাগে,
এই করে অল্প উঠবে, ভেরি গুড। হ্যাঁ এবার দেখো এটা,
হিন্দি লিখলে বেশ ভাল লাগে।
এই করে, ভেরি গুড। অ
ও অনেক রকমের অ হয়, অনেক রকমের আ হয়, তাই না?
আটা লেখো দেখি তুমি ঝটঝট করে।
হিন্দির অ হয়, বাংলার অ হয়, অনেক রকমের অ হয়।
আমার সোনা যা ভালো সব কিছু পারে, দেখো কত ঝটপট লিখে দেবে। এটা আ লিখছে, হ্যাঁ।
লাইনটা মুছে।
মুখে পড়ে পড়ে লিখতে হয়।
অ আ।
ব্যাস, দাগ দাও একটা, দাগ দিয়ে নিচে টানো, ভেরি গুড।